হঠাৎ করেই আমার মিষ্টি কিছু খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু বুঝতে পারতেছিলাম না যে আসলে কি খাবো বা আমার কি খেতে ইচ্ছা করতেছে। ঘরে সেমাই ছিল, ভাবলাম যে একটু লাচ্ছা সেমাই রান্না করব, কিন্তু লাচ্ছা সেমাই তো আমরা রেগুলারই রান্না করি, এর জন্য ভাবতেছিলাম একটু ভিন্ন কিছু করব। অনেকদিন যাবৎ নওয়াবিসেমাই রান্না করা হয় না, এর জন্য ভাবলাম যে আজকে আমি নওয়াবি সেমাইটাই রান্না করব। আর নওয়াবি সেমাইটা কিন্তু আমার খুবই পছন্দের, আজকে খুবই সিম্পল ওয়েতে বানিয়েছিলাম, এর জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথম পার্টে আমার জাস্ট লাচ্ছাটা ভেজে নিতে হবে, এর জন্য আমি একটু চিনি নিয়েছি, একটু গুঁড়া দুধ নিব, আর যে কোনো ব্র্যান্ডের আপনারা লাচ্ছা সেমাই নিয়ে নেবেন। আর একটু ঘি নিয়ে নিব, ঘিয়ে ভাজলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর বাসায় নারিকেল যেহেতু ছিল, এর জন্য আমি নারিকেলটাও ইউজ করবো, আপনারা নারিকেল চাইলে নাও ইউজ করতে পারেন। আমি প্রথমে একটা প্যানের মধ্যে একটু বাটার বা হচ্ছে ঘি দিয়ে দিয়েছিলাম, আপনারাও দিয়ে দিবেন। আপনার হাতের কাছে যদি বাটার বা ঘি না থাকে তাহলে আপনার নর্মাল সয়াবিন তেলও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে এটা দিলে ফ্লেভারটা ভালো হয় এই আর কি। আমি ঘি দিয়ে দিয়েছিলাম, আর ঘিটা গলে যাওয়ার পরে আমি এখানে লাচ্ছা সেমাইটা দিয়ে দিয়েছি। একটা পুরো প্যাকেটটাই আমি এখানে ইউজ করেছি, আর পুরো প্যাকেটটাই কিন্তু লাগবে, এটাতে খুব বেশি পরিমাণও থাকে না যে রেখে দিব, এর জন্য আমি পুরো প্যাকেটটা ইউজ করেছিলাম। আর এখানে গুঁড়া দুধ আর চিনিটা দিয়ে দিব, এছাড়া কিন্তু বাড়তি আর কোনো কিছু এখানে লাগবে না। আর এখানে মুচমুচে করে লাচ্ছা সেমাইটা একটু ভেজে নিতে হবে, অল্প আছে, কিন্তু চুলার আঁচটা খুবই কম দিতে হবে, নাহলে কিন্তু লাচ্ছা সেমাইটা মুচমুচে হয়ে বেশি তাড়াতাড়ি পুড়ে যাবে। এর জন্য আমি হালকা করে দিয়ে দিব চুলার আঁচটা। গুঁড়া দুধ আর চিনি মিশিয়ে নেওয়ার পর আমি এখানে নারিকেলটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে জাস্ট আমি ভাজা ভাজা করে নিব, একদম মুচমুচে করে। মুচমুচে করে ভেজে নেওয়ার পরে কিন্তু ঘ্রাণটাও ভালো আসবে আর খেতেও বেশ মজা লাগবে। আমার কাছে কিন্তু এ পর্যায়ের খাবারটা খুবই মজা লাগে। এই পর্যায়ে আমি ভেতরে ক্রিমটা কিন্তু রেডি করে নিব। আর এখন প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম দুধ, আর লাগবে হচ্ছে গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা জাস্ট ঘনত্বের জন্য। আর এখন দিয়ে দিব আমি হচ্ছে নারিকেল। নারিকেল আমার কাছে যেহেতু ছিল আমি নারিকেলটাও দিয়ে দিব। আর একটু কিশমিশও দিয়ে দিব। কিশমিশ আমার বাসায় সবাই খেতে খুবই পছন্দ করে, এর জন্য আমি কিশমিশটাও এখানে ইউজ করব। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া এখানে লাগবে হচ্ছে কনডেন্স মিল্ক, এই উপকরণটা কিন্তু লাগবে, এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। এখন আমি সরাসরি চুলার মধ্যে চলে যাচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে হাফ লিটার পরিমাণ দুধ আছে, এটার মধ্যে জাস্ট আমি একে একটু জাল করে নিব, দেন এক এক করে উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছিলাম গুঁড়া দুধ, সাথে কর্নফ্লাওয়ারটা। এই দুইটা উপকরণ দিয়ে একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে আরও উপকরণগুলো দিয়ে দিতে হবে। যেমন আছে হচ্ছে কনডেন্স মিল্কটা দিব আর হচ্ছে নারিকেলটা দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু কোনো প্রকার চিনি ইউজ করার দরকার নেই, কারণ অলরেডি এটা মিষ্টি হয়ে যাবে এখানে যে উপকরণগুলো আছে এগুলাতেই। এখন আমি নারিকেল আর কিশমিশটাও কিন্তু দিয়ে দিলাম। আর এখন দেখতেই পাচ্ছেন আপনার ঘনত্বটা কমে আসতেছে। আর কি পর্যায়ে আপনার নামাবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। মোটামুটি একদম ক্রিমি ক্রিমি ভাব চলে আসা পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে, আর একদম ক্রিমি ক্রিমি হয়ে গেলে কিন্তু নামাতে হবে। এই যে অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অনেকটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। আমি কিন্তু এটা আরও একটু জাল করে নিব।
এখানে ডেকোরেশনের জন্য কিন্তু আমি অলরেডি কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ নিয়ে নিয়েছিলাম। কাজু বাদামটা আমি কেটে নিয়েছিলাম ছোট ছোট টুকরো করে। আর আমি এখানে ডেকোরেশনের জন্য একটা বাটি নিয়েছিলাম, এটা চার কর্নারের আর হচ্ছে খুব সুন্দর একটা ছোট বাটি, যেটা আমি নর্মালি সার্ভ করব, কেটে সার্ভ করতে আমার পছন্দ হয় না। এর জন্য দুইটা ছোট বাটিতে আমি আলাদা ডেকোরেশন করব। এটা আমার একটা বাবার জন্য, একটা হচ্ছে হাজব্যান্ডের জন্য, আর একটা বড় বাটিতে আমি সার্ভ করব, এটা হচ্ছে আমরা সবাই কেটে কেটে খাবো। আমি সবগুলো আলাদা আলাদা ডেকোরেশন করতেছিলাম। ডেকোরেশনের পার্টটা খুবই ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমার জাস্ট লাচ্ছা সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিতে হবে, তারপরে ক্রিমের লেয়ার, দেন হচ্ছে আবার লাচ্ছা সেমাইয়ের লেয়ারটা। আর কেউ যদি চান যদি 2-3 লেয়ার করবেন তাহলে কিন্তু আবারও ক্রিম দিয়ে দেন হচ্ছে আবারও লাচ্ছা সেমাইয়ের লেয়ারটা তৈরি করতে পারেন, একদম হচ্ছে কেকের মতো। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে লাচ্ছা সেমাই কিন্তু একদম বিছিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছিলাম, দেন হচ্ছে আমার ক্রিমের লেয়ারটা যাবে, আর দেন এর উপরে যাবে হচ্ছে, আর দেখতে পাচ্ছেন লাচ্ছা সেমাইয়ের লেয়ারটা আমি দিয়ে দিলাম খুব সুন্দরভাবে। তার সাইডে আমি খুব সুন্দরভাবে পরিমাণ মতোই কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখন শুধু আমার ডেকোরেশনের পার্টটা রয়ে গেছে। ডেকোরেশনের পার্টটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করব। যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ ছিল না বা আমি এখানে কোনো স্ট্যান্ডও ইউজ করি না, আমি নিজেই ভিডিও করতেছিলাম, আমি নিজেই সব কিছু করতেছিলাম, এর জন্য একটু লেট হয়ে গেছে বা বেশি বোঝা যাচ্ছিল না। আজকে নওয়াবি সেমাইটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল, খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও দেখে কে কে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনাদেরটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে নওয়াবিসেমাই কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। আর এমন ইজি ইজি স্টাইলের রেসিপি দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর যদি শেষ পর্যন্ত দেখেন অসংখ্য ধন্যবাদ।